হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি আজকের এই নতুন ভিডিওতে। আমরা আজকে চলে যাচ্ছি ঢাকার খুব কাছে নরসিংদী জেলার বিখ্যাত নাগরিয়াকান্দি ব্রিজের পার্শ্ববর্তী পার্ক গোল্ডেন পার্কে। আপনাদেরকে ঘুরে দেখাবো পুরো পার্কটি এবং জানাবো এখানে কি কি রয়েছে, কিভাবে আসবেন, সকল তথ্য দেখাবো এই ভ্রমণের কিছু সুন্দর মুহূর্ত। So friends, stay with us and keep watching. ঢাকার মহাখালী কিংবা সায়দাবাদ থেকে সিলেটগামী যে কোনো বাসে চড়ে চলে আসতে পারেন আপনি নরসিংদী সাইবরতাপে। সময় লাগবে সর্বোচ্চ এক ঘন্টা। ভাড়া নেবে জনপ্রতি একশো থেকে একশো বিশ টাকা করে। নরসিংদীর সাইবরতাপ থেকে আপনি ইজি বাইকে করে চলে আসতে পারেন নাগরিয়াকান্দি ব্রিজের পাশে গোল্ডেন পার্কে। জনপ্রতি ভাড়া নেবে চল্লিশ টাকা করে, সময় লাগবে বিশ মিনিটের মতো। তো কথা বলতে বলতে আমরা পৌঁছে গেছি গোল্ডেন পার্কের গেটের সামনে। তো গেটে আসলেই হাতের ডান পাশে পেয়ে যাবেন টিকিট কাউন্টার। এখানে টিকিটের প্রবেশ মূল্য হচ্ছে জনপ্রতি একশো টাকা করে, আর তিন বছরের নিচের বাচ্চাদের জন্য কোনো এন্ট্রি ফির প্রয়োজন হয় না। এখানে গেটে ঢুকতেই প্রথমে চোখে পড়ল প্রচুর মানুষের ভিড়, কারণ এখানে প্রতিদিন দূর দূরান্ত থেকে প্রচুর মানুষ ঘুরতে আসে ফ্যামিলি কিংবা ফ্রেন্ডদের সাথে সুন্দর কিছু মুহূর্ত উপভোগ করার জন্যে। তো আপনারা যদি সুন্দর কোনো মুহূর্ত উপভোগ করতে চান তাহলে আপনিও আপনার ফ্যামিলি কিংবা ফ্রেন্ডসদের নিয়ে চলে আসতে পারেন নরসিংদীর এই গোল্ডেন পার্কে। I hope যে আপনার ভালো লাগবে। এখানে আসলে সবচেয়ে বেশি যেটা আপনার চোখে পড়বে সেটা হচ্ছে রং বেরঙের ছাতা দিয়ে সজ্জিত করা রাস্তা। আসলে এই রঙিন ছাতার নিচ দিয়ে হাঁটার সময় অন্যরকম একটা ভালো লাগা কাজ করে এবং ফটোগ্রাফির জন্য জায়গাটা বেস্ট। ছুটির দিন হওয়াতে আজকে পার্কটিতে আসলে প্রচুর মানুষের ভিড়। দেশের দূর দূরান্ত থেকে অনেকেই ঘুরতে এসেছেন এখানে। খুব সুন্দর এবং আধুনিক ডিজাইনে তৈরি করা হয়েছে এই পার্কটি।
এখানে রয়েছে ছবি তোলার জন্য খুব সুন্দর সুন্দর স্পট এবং অনেক সুন্দর এবং নান্দনিক কৃত্রিম ঝর্ণা। ফ্যামিলি এবং ফ্রেন্ডসদের সাথে বসে আড্ডা দেওয়ার জন্য খুব সুন্দর মনোরম পরিবেশ। আসলে পার্কটি এত আধুনিক আর এত সুন্দরভাবে সাজানো হয়েছে, এগুলো দেখতে দেখতে আপনার কখন সময় কেটে যাবে আপনি বুঝতেও পারবেন না। শিশুদের জন্য এখানে রয়েছে দোলনা, স্লাইড এবং অনেক রকম রাইড এবং শিশুদের নানান ধরনের খেলার সরঞ্জাম। যারা ছোটদের নিয়ে ঘুরতে আসতে যাচ্ছেন তাদের জন্য এই জায়গাটা হচ্ছে একদম আদর্শ একটা জায়গা। পার্কের পূব সাইডের এই দিকটাতে পেয়ে যাবেন বিভিন্ন রকম দোকান। এই দিকটাতে আসলে মনে হবে যেন বৈশাখী কোনো মেলা বসেছে। এখানে পেয়ে যাবেন বাচ্চাদের এবং মহিলাদের জন্য বিভিন্ন রকম জিনিস এবং পেয়ে যাবেন সবার প্রিয় ফুচকার দোকানগুলো। এই পার্কের রাইডগুলোর মধ্যে অন্যতম হচ্ছে এই ট্রেন। তো আপনি যদি এই পার্কটিতে আসেন, আপনার ফ্যামিলি কিংবা আপনার বাচ্চাদেরকে নিয়ে অবশ্যই এই ট্রেন জার্নিটা উপভোগ করবেন। এই পার্কটির অত্যাধুনিক রাইড এবং আধুনিক ডিজাইন, মনোরম পরিবেশ দিন দিন মানুষের জনপ্রিয়তাকে আরও বাড়িয়ে তুলছে। এখানে এসে আমরা কিছু সুন্দর মুহূর্তের সাক্ষী হতে পেরেছি। চলুন আপনাদের সাথেও শেয়ার করি।
有人。
এখানে আরও পেয়ে যাবেন কৃত্রিম কিছু ফুল গাছ, যার সামনে দাঁড়িয়ে আপনি সুন্দর ফটোশ্যুট করতে পারবেন। সত্যি কথা বলতে আমার এই পার্কটিতে সবচেয়ে সুন্দর লেগেছে এই লেকটি। এই লেকটি এবং লেকের পাশে যে সারিবদ্ধ গাছগুলো লাগানো রয়েছে, এগুলো আসলেই খুব সুন্দর একটা পরিবেশ তৈরি করেছে। এই লেকের পাশেই রয়েছে বসার জন্য খুব সুন্দর সুন্দর কিছু বেঞ্চ, যেখানে বসে আপনি আপনার বন্ধু পরিবারের সাথে খুব সুন্দর মুহূর্ত কাটাতে পারবেন এবং এই জায়গাটার মনোরম পরিবেশ উপভোগ করতে পারবেন। আর বাচ্চাদের রাইডের মধ্যে আরেকটা আকর্ষণীয় জায়গা হচ্ছে এটা, যেখানে গাড়ি এবং বাইক ড্রাইভ করার সুন্দর একটি জায়গা রয়েছে। আর এই ড্রাইভিংটা বাচ্চারাও খুব আনন্দের সাথে করে।
আর এখানে এসে এতগুলা বাচ্চার মধ্যে খুঁজে পেলাম এই কিউটের ডিব্বাটাকে, যে প্রজাপতির মতো উড়ে বেড়াচ্ছে পুরো পার্কটা জুড়ে। মূলত এই সাইটটিতে বাচ্চাদের জন্য প্রচুর পরিমাণে রাইডের ব্যবস্থা রেখেছে, প্রায় পনেরো থেকে এই পার্কটিতে প্রায় তিনটির মতো ঝর্ণা রয়েছে, যা দেখতে আসলেই খুবই অসাধারণ। আর এই কালারফুল ছাতাগুলোর কারণে আকাশটাকে এত সুন্দর লাগতেছিল, আকাশটা যেন রংধনুর সাজে সেজেছে। পড়ন্ত বিকেলে এই পার্কটি হয়ে ওঠে আরো সুন্দর এবং মনোরম। তো চাইলেই আপনি আপনার প্রিয়জনকে নিয়ে একটা সুন্দর মুহূর্ত, সুন্দর বিকেল উপভোগ করতে পারেন এই নরসিংদীর গোল্ডেন পার্কে। তো হাজারো ব্যস্ততার মাঝে একটু ছুটি মিললেই ঘুরে যেতে পারেন নরসিংদীর এই গোল্ডেন পার্ক থেকে। পার্কটি হয়তো খুব একটা বড় নয়, কিন্তু এর মনোরম সৌন্দর্য এবং পরিবেশ অবশ্যই আপনাকে মুগ্ধ করবে। তো বন্ধুরা, এই ছিল আমাদের নরসিংদী গোল্ডেন পার্কের ছোট্ট একটি ভ্রমণ। যদি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটি শেয়ার করবেন, সাবস্ক্রাইব করতে ভুলবেন না, আর পাশে থাকবেন। ধন্যবাদ, আল্লাহ হাফিজ।